এককভাবে, একক ক্রেডিটে, একক কৃতিত্বে এটা কখনোই হয়নি। এখানে সকল মাজলুম মানুষগুলো এক কাতারে চলে এসেছিল, যারা দীর্ঘদিন ধরে নিষ্পেষিত, নিগৃহীত হচ্ছিল। তো সেই মোমেন্টামে বাংলাদেশের জন্য যারা সিদ্ধান্ত গ্রহণের জায়গা ছিল, আল্লাহ তাআলা হয়তো তাদের উসিলা করে এই সমাজকে, এই রাষ্ট্রকে একটি নতুন আশার আলো দেখিয়েছেন। কিন্তু আমরা দুর্ভাগ্যের সাথে বলতে চাই, সে আশার আলোর পরেও একটা শ্রেণী সমাজকে আবার সেই ফ্যাসিবাদের দিকে টেনে নিয়ে যেতে চাচ্ছে। তারা ফ্যাসিবাদকে এখানে পুনর্বাসনের জন্য তারা এজেন্ডা গ্রহণ করেছে এবং অর্থের বিনিময়ে আমরা অনেক ডকুমেন্টস পেয়েছি যে যারা টাকা এবং অর্থের বিনিময় করে ফ্যাসিবাদের সাথে যারা সরাসরি সম্পৃক্ত ছিল তাদেরকে বিভিন্ন মামলা থেকে তাদের নামগুলোকে সেখান থেকে সরিয়ে দিচ্ছে, কেটে দিচ্ছে। এটা খুবই দুর্ভাগ্যজনক এবং অ্যালার্মিং। পাশাপাশি আমরা সতর্ক করতে চাই এই বিষয়টি। আমরা এটা বলবো, হ্যাঁ, কারোর উপর যেন অবিচার না হয়। ন্যায় বিচার হচ্ছে ইসলামের সবচেয়ে বড় কনসেপ্ট। ইসলামের পলিটিক্যাল কনসেপ্টের একটা বড় জায়গা হচ্ছে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। এজন্য এই আন্দোলন পরবর্তী কারোর উপর যেন অবিচার না হয় সেটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। পাশাপাশি যারা সত্যিকার অর্থে অন্যায় করেছে, জুলুম করেছে, যারা ফ্যাসিবাদ কায়েম করেছে, তারা যেন কোনোভাবে বিচারহীনভাবে তারা যেন মুক্ত না হতে পারে, সেদিকে আমাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে। আপনারা পারবেন তো সেটা? এজন্য যেখানে অন্যায় সেখানে আমরা সেটার প্রতিবাদে দাঁড়িয়ে যাব ইনশাআল্লাহ। আমরা নড়াইলবাসীর প্রতি প্রত্যাশা রাখতে চাই, আজকে যারা কর্মীরা এখানে এসেছেন, আগামী দিনেও যে ত্যাগ কোরবানির মধ্য দিয়ে আজকে আমরা একটা জায়গায় এসে দাঁড়িয়েছি, এই ত্যাগ কোরবানির সঠিক রেজাল্ট যেন এই দেশের মানুষ, এই সমাজের মানুষ, ছাত্র সমাজরা পায়, আমরা সেভাবে করে আগামী দিনেও সকল ত্যাগ তিতিক্ষার জন্য প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আজকের এই মজলিসে আমরা যেভাবে একত্রিত হয়েছি, আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করছি। গঠন অথবা অন্য কোনো রাজনৈতিক দলের কর্মীর মতো আমাদের পরিচয়টা সীমাবদ্ধ না। আমাদের এই কর্মীর পরিচয় অনেক বেশি গভীর অর্থ বহন করে। আমরা আল্লাহর এই জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করতে চাই। আল্লাহর পক্ষ থেকে যে ঘোষিত ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলামকে আল্লাহ তাআলা তার মনোনীত জীবন ব্যবস্থা হিসেবে ঘোষণা দিয়েছেন, স্বীকৃতি দিয়েছেন।